ওম শান্তি। এখন আমরা প্র্যাকটিস করব একটা ভীষণ POWERFUL affirmation, আমার মতো ভাগ্যবান আত্মা আর কেউ নেই। আমার মতো ভাগ্যবান আত্মা আর কেউ নেই। আমার মতো ভাগ্যবান আত্মা আর কেউ নেই। এই affirmation টি একটি শক্তিশালী আত্ম-উন্নয়নমূলক প্র্যাকটিস। এটি আমাদের মনে সাফল্য, আনন্দ এবং কৃতজ্ঞতার অনুভূতি জাগায়। যখন আমরা নিজেকে আমার মতো ভাগ্যবান আত্মা আর কেউ নেই বলি, তখন আমার নিজের ভেতর পজিটিভ শক্তি, ধৈর্য এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করি। এই প্র্যাকটিস আমাদের মনে এক ধরনের শান্তি, সুখ এবং সম্পূর্ণতার অনুভূতি আনতে সাহায্য করে। তো সেই জন্য এই প্র্যাকটিসটা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমোবার আগে ধ্যান করার সময় পাঁচ দশ মিনিট অবশ্যই প্র্যাকটিস করবেন। শান্ত অচল পরিবেশে বসে শুয়ে প্র্যাকটিস করতে পারেন। আপনি যখন এটাকে উচ্চারণ করবেন, ধীরে ধীরে এবং পূর্ণ মনোযোগ দিয়ে বলুন, আমার মতো ভাগ্যবান আত্মা আর কেউ নেই। আমার মতো ভাগ্যবান আত্মা আর কেউ নেই। আমার মতো ভাগ্যবান আত্মা আর কেউ নেই। এটিকে অনন্ত এগারো বার, একুশ বার বা একান্ন বার লেখা বা বলার অভ্যাস করলে ভালো হবে। প্রতিটি উচ্চারণের সাথে নিজের জীবনের কৃতজ্ঞতাকে অনুভব করুন।
এটা করার সময় ভিজুয়ালাইজেশন করবেন। উচ্চারণের সময় নিজেকে সুখী, ধনবান এবং শান্ত দেখার চেষ্টা করুন। নিজের চারপাশে পজিটিভ শক্তি ছড়িয়ে পড়ছে এমন ভাবুন। এই প্র্যাকটিসটা করলে আমাদের লাভ হবে, যেটা প্রথমত আত্মবিশ্বাস বৃদ্ধি হবে, নিজের ওপর আস্থা এবং শক্তির অনুভূতি হবে। দ্বিতীয়, পজিটিভ মনো মনোভাব হবে, নেগেটিভ চিন্তা দূর করে জীবনকে পজিটিভভাবে দেখার ক্ষমতা বাড়বে। তৃতীয়, নিজেকে ভাগ্যবান মনে হবে, জীবনে ছোট বড় সুখকে উপলব্ধি করা এবং কৃতজ্ঞ থাকা। চতুর্থ হচ্ছে মানসিক শান্তি বাড়বে, ভেতরে শান্তি ও আনন্দ বৃদ্ধি। লাস্ট, সফলতা এবং সুযোগ। নিয়মিত প্র্যাকটিস জীবনে নতুন সুযোগ ও সমৃদ্ধি নিয়ে আসবে। সেই জন্য বারবার মনে মনে অভ্যাস করবেন, আমার মতো ভাগ্যবান আত্মা আর কেউ নেই। এটাকে যত প্র্যাকটিস করবেন তত আপনার ভাগ্য শ্রেষ্ঠ হবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।